এই দিও না, দিও না, দিও না। সামনে কিন্তু আছে প্রচুর পরিমাণে গরম তেল, আর এই গরম তেলের মধ্যে আমরা যদি নারিকেল ছাড়ানোর পরে এই খুলিগুলা যদি দেই তাহলে কি হইতে পারে? কি হবে?
আমার তো মনে হয় বাস্ট হবে।
কি হবে?
ভাই আমার তো মনে হচ্ছে বোমার মধ্যে ফটাস করে ফাটে উঠবি।
আমারও একই চিন্তা, এগুলো যদি তেলের মধ্যে দেওয়া যায় আর প্রচুর পরিমাণে গরমে বাস্ট হওয়ার সম্ভাবনা বেশি। এই কারণে কিন্তু আমরা নিয়ে আসছি হেলমেট সিকিউরিটির জন্য। আর আমরা এর পিছনে পালাই থাকবো, কারণ তেল ছুটে যাওয়ার পরে যদি আমাদের গায়ে পড়ে তাহলে কিন্তু অবস্থা শেষ হয়ে যাবে। নারিকেলগুলো ছাড়াও কি বাস্ট হতে পারে?
হ্যাঁ, হওয়ার সম্ভাবনা বেশি।
একদম স্বচ্ছ কিন্তু একটা নারিকেল, কোথাও কোনো ফাটা নেই। ফাটা আছে দেখো তো,
না না ভাই, কোনো ফাটা নাই।
না, এটাও নাই কিন্তু।
এটাও কিন্তু স্বচ্ছ নারিকেল, কোথাও কোনো ফাটা নেই। ভিতরে কিন্তু প্রচুর পরিমাণে পানি, পানি আছে না?
হ্যাঁ ভাই, একদম ভরা।
পানি আছে, দাও আমার কাছে দাও, দুইটা দিয়ে দেবো ভিতরে। দিলাম কিন্তু,
হ্যাঁ হ্যাঁ ভাই দেন।
দিয়ে দিলাম, দিয়ে দিলাম।
ভাই কলা।
তোমরা সবাই পালাও। এটা কিন্তু বাস্ট হওয়ার সম্ভাবনা অনেক বেশি, সবাই একটু সাবধানে থাকো, তোমরা সবাই একটু সাবধান।
হ্যাঁ ভাই, আমরা সাবধান।
একটু সময় লাগবে কিন্তু, কারণ নারিকেলটা প্রচুর পরিমাণে গরম হবে, গরম হওয়ার পরে এটা কিন্তু ফেটে যাবে। দেখা যাক কি হতে পারে, তোমরা একটু সাবধানে থাকো। আমি জানি না কি হবে, তারপরেও কিন্তু আমরা দেখার চেষ্টায় আছি আসলে কি হইতে পারে। অনেকটা ভয় লাগতেছে, অনেক দূরে আছি। এটা কি আদৌ কি ফাটবে?
দেখা যাক ভাই কি হয়।
ফাটতে পারে?
ফাটার সম্ভাবনা আছে,
কই তোমার মুখ তো দেখা যায় না।
দেখা যাক।
হ্যাঁ একটু নিচ হও, একটু নিচ হও, একটু নিচ হও, সাবধানে কিন্তু। আশরাফুল ফাটতে পারে কিন্তু। মিন্টু একটু সাবধানে, মিন্টু সাবধানে, সাবধানে, অনেক সাবধানে কিন্তু। কি হলো, কি অবস্থা?
কালো হয়ে গেছে ভাই, পুড়ে গেছে,
কালো হয়ে গেছে। আচ্ছা ওখানে রাখো, ওখানে রাখো, ওখানে রাখো, প্লেটটা রাখো, প্লেটটা রাখো। হ্যাঁ উঠাও, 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 উঠাও।
ফাইটি গেছে ভাই, এটা ফাটছে।
ফাটছে?
কি গরম।
পানিগুলো কিন্তু প্রচুর পরিমাণে গরম,
ভাই,
দেখো তো চায়ের মতো লাগতেছে, গরম পানি চায়ের মতো লাগতেছে।
ভাই, নারকেল খায়া দেখেন,
যাই হোক, এই অবস্থা কিন্তু
অনেক স্বাদ কিন্তু।
অনেক স্বাদ হয়েছে ভাই।
সেম ফ্লেভারটা লাগতেছে, লাড়ু বানানোর পরে যেরকম ফ্লেভার আসে সে
হুম হুম হুম।
হুম
সেরকম ফ্লেভার। তো অনেক স্বাদ লাগতেছে, অনেক মিষ্টি লাগতেছে, অনেক ভালো লাগতেছে। আশাবুল ধরো তুমি মিন্টু রেখা।
হুম
আশাবুল বলছিল বোমের মতো বাস্ট হবে, হয়েছে? বাস্ট হয়েছে?
হয়নি ভাই।
বাস্ট হয়নি। আমাদের একটা চিন্তা ছিল এটা বাস্ট হবে, বাট বাস্ট হয়নি। অসংখ্য ধন্যবাদ এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য। আসসালামু আলাইকুম।